আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো রোমানিয়ার বর্তমানে এখন যাওয়ার খরচটা নিয়ে। দুই হাজার পঁচিশ সালে অনেক বাংলাদেশি ভাই আছেন যারা কিন্তু রোমানিয়াতে ঢুকতে চাচ্ছেন। এই রোমানিয়া দেশটিতে আপনারা যদি এখন ঢুকতে চান নতুন করে বিভিন্ন এজেন্সির মাধ্যম দিয়ে, আপনাদের কেমন খরচ লাগতে পারে, আজকে আমরা খরচ সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য ধারণা আপনাদেরকে দিব এবং ভিসা সংক্রান্ত কিছু বিষয় আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব রোমানিয়ার আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো day by day step by step আপনাদেরকে জানানোর। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা দেখুন, রোমানিয়া দুই হাজার পঁচিশ সালে এই দেশটা কিন্তু সম্পূর্ণরূপে সেনজেনের লিস্টে কিন্তু চলে এসেছে। আপনি বর্তমানে রোমানিয়াতে যদি ঢুকতে পারেন তাহলে রোমানিয়ার টিআরসি কার্ড দিয়ে বাকি আরও যে সেনজেন কান্ট্রিগুলো আছে সেখানেও কিন্তু আপনি উইদাউট ভিসাতে আপনি কিন্তু ঢুকতে পারবেন, শুধুমাত্র টিআরসি কার্ড দিয়ে, এই টেম্পোরারি রেসিডেন্স কার্ড দিয়ে। তো রোমানিয়াতে কিন্তু আমাদের প্রচুর বাংলাদেশি ভাই সেখানে গেছেন। যখন এই রোমানিয়া দেশটি নন সেনজেন ছিল তখন কিন্তু অনেক বাংলাদেশি ঢুকেছে এবং সেনজেনের লিস্টে আসার পরেও কিন্তু অনেক বাংলাদেশি গেছে। তো বর্তমানে এখন রোমানিয়াতে ঢুকতে গেলে আপনাদের কেমন খরচ লাগবে? বিগত দিনগুলোতে দেশটি রোমানিয়া কিন্তু আপনার নন সেনজেন ছিল বিধায় কিন্তু অনেক কম খরচে যাওয়া যেত। দেখা যাচ্ছে যে সেটা সাত থেকে আট লক্ষ নয় লক্ষ এর ভেতরে কিন্তু যাওয়া যেত। কিন্তু রিসেন্টলি এখন এই দেশটির কিন্তু হাইপটা আগের থেকে অনেক বেশি এবং এই দেশটির যাওয়া খরচটা কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে বিভিন্ন এজেন্সি এবং বিভিন্ন এজেন্সি কিন্তু এখন এই দেশটি নিয়ে কাজ করছে। তো আপনারা যদি রোমানিয়াতে বর্তমান সময়ে এখন এই দুই হাজার পঁচিশ সালে ঢুকতে চান, এক্ষেত্রে আমরা বেশ কিছু এজেন্সি বেশ কিছু মাধ্যম থেকে খরচের বিষয়টা জানতে পারছি। আপনি যদি সরাসরি কোনো রিক্রুটিং এজেন্সি ধরে থাকেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে বারো থেকে চোদ্দো লক্ষ টাকার ভিতরে আপনি কিন্তু ঢুকতে পারবেন, ঠিক আছে। আর যদি কোনো স্থানীয় দালাল, ব্রোকার বা এজেন্ট এদের মাধ্যম দিয়ে যান সেক্ষেত্রে কিছু টাকা আপনার খরচ কিন্তু বেশি লাগতে পারে। এছাড়া যদি আপনার কোনো নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত কোনো লোকজন থেকে থাকে, সেখান থেকে যদি একটি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারে বাংলাদেশ থেকে ভালো একটা এজেন্সির দ্বারা, তারা যদি শুধুমাত্র প্রসেসিংয়ের কার্যক্রমটা করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একদম কম খরচে আপনার দশেরও অনেক কমে কিন্তু আপনি রোমানিয়াতে ঢুকতে পারবেন। কারণ নিজের মানুষ যখন আপনাকে হেল্প করবে তখন কিন্তু খুব বেশি আপনার খরচ কিন্তু হবে না, ঠিক আছে। তো যদি আপনার পরিচিত কোনো লোকজন ইউরোপে থেকে থাকে আপনারা তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে রোমানিয়ার জন্য বর্তমানে এখন তারা আপনার কোনো কোম্পানি থেকে পারমিটটা ইস্যু করে দিতে পারবে কিনা। আর অবশ্যই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা বাংলাদেশ থেকে এই ইউরোপের বিভিন্ন দেশে যাচ্ছেন, শুধুমাত্র ইউরোপ না, আপনি যে দেশে যাবেন না কেন কাজ শিখে যাবেন, কাজ না শিখে আপনারা যাবেন না। স্কিল বা দক্ষতা নিয়ে তারপরে কিন্তু আপনারা বাহিরের দেশে যাওয়ার জন্য চেষ্টা করবেন। একদম সাধারণ কর্মী বাহিরের দেশে গেলে কিন্তু খুব বেশি স্যালারি কিন্তু ভাই পাওয়া যায় না। যদি আপনি কাজ শিখে যান সেক্ষেত্রে কিন্তু আপনি সেখানে গেলে একটা ভালো অ্যামাউন্টের স্যালারি প্রতি মাসে তুলতে পারবেন এবং সেখানে আপনার সম্মানটাও কিন্তু বেশি থাকবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত কথা। তো বর্তমানে এখন ভাই আপনারা যাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন মূলত খরচটা তাদের উপরেই ডিপেন্ড করছে, তারা আপনার কাছ থেকে কত টাকা নিবে। এবং আপনি যদি নিজের মাধ্যম যদি ভালো হয়ে থাকে, দেখা যাচ্ছে যে আপনার ফ্যামিলি মেম্বার বা দেখা যাচ্ছে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কোনো রিলেটিভ, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা অনেক মানে কমেই কিন্তু আপনি যেতে পারবেন। এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা বলতে পারেন। এবং এরই পাশাপাশি আর একটা কথা বলি ভিসা সংক্রান্ত বিষয়। বর্তমানে এখন রোমানিয়ার যে ভিসার কার্যক্রমটা, এটা কিন্তু এখন পর্যন্ত ইন্ডিয়া থেকেই হচ্ছে, বাংলাদেশ থেকে এখন এদের কার্যক্রম কিন্তু স্টার্ট হয়নি। অনেকেই ভাবতে পারেন যে রোমানিয়ার কার্যক্রমটা বাংলাদেশ থেকে স্টার্ট হয়ে গেল কি না, ঠিক আছে? তো আমরা এখন পর্যন্ত যে ইনফরমেশন পেয়েছি, আপনার রোমানিয়ার যে কার্যক্রমটা সেটা কিন্তু এখন পর্যন্ত ইন্ডিয়া থেকেই হচ্ছে। আর ভিসা বর্তমানে কিন্তু এখন দিচ্ছে রোমানিয়া এম্বাসি। তার মানে হচ্ছে আপনি যদি ভালো মাধ্যম ধরে ট্রাই করে থাকেন, এক্ষেত্রে কিন্তু অবশ্যই এই রোমানিয়াতে যাওয়াটা কিন্তু এখন সম্ভব। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা একটু কষ্ট করে কমেন্ট করবেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।